রিলিজ দেওয়া যাবে না।
রেজাল্টটা দিয়ে দিয়েছে ভাইয়া। প্রিভিউ কমিটি ছবি দেখার পর তো এটাকে আপত্তিকর জানিয়ে বলে দিয়েছে এটা রিলিজ দেওয়া যাবে না। এটা প্রিভিউ কমিটি বলে দিয়েছে এটা নিয়ম নীতি মানা হয়নি, তারপরে তো তাদেরকে দেখাতে বলা হলো। আমি বুঝাতে পেরেছি না পারিনি? প্রিভিউ কমিটি দেখার পর এটা না করে দিয়েছে।
না, সেক্ষেত্রে আমার মনে হয় যে এই আলোচনা অনেক দীর্ঘ হতে পারে।
বাট উনি একটা কথা বলেছেন,
অনেক দীর্ঘ
যারা Misha Sawdagar, শুধু একটি বিষয় বলুন যে সেক্ষেত্রে আপনাদের দাবিটি কি, আপনারা কি চান?
প্রযোজনার ছবি হোক, welcome welcome welcome, সেটা নিয়ম নীতি মেনে হোক, এই 50% আর্টিস্ট এখান থেকে নেন, 50 টেকনিশিয়ানস নেন, এখানে হোক। কারণ এই দেশের এভাবে যদি এই দেশকে আপনি, উনি এর আগে অনেক ছবি করিয়েছেন যেটা এখানে শুটিংই হয়নি। এই আজিজ সাহেব এই দেশে অনেক রিলিজ দিয়েছেন ছবি যেটা এই দেশে কোনোদিন শুটিং হয়নি। আমি ছবির নাম বলতে পারবো, উনি যদি বলতে পারেন নাম বলতে পারবো। তো আপনি প্রত্যেককে জিজ্ঞেস করে নেন, নিয়ম নীতি তোয়াক্কা করছেন না। এবং উনি একটা কথা বলেছেন প্রত্যেকটা পত্রিকার মাধ্যমে, আমি তখন ডকুমেন্টে বলেছেন, যদি আমার এই দুই ছবি রিলিজ না হয় কোনো ছবি রিলিজ হতে দেবেন না। আমি বুঝি না উনি কোন জোরে আজকে সংস্কৃতি কোথায় চলে যাচ্ছে। আজকে এটা তো বেনিয়াদের যুগ না। উনি কি বলতে চাচ্ছেন, এই দেশে ওনার ছবি না হলে পত্রিকা দেখেন। উনি আবার আমাকে বলেছেন উনি যদি মুসলমান হয়ে থাকেন, উনি আমাকে বলেছেন যে আমি যৌথ প্রযোজনার ছবি অফার পাইনি, উনি ওনার প্রোডাকশন অগ্নি 2 আমি করিনি, আমি শিকারি করিনি।
না, আমার মনে হয় যে এই প্রসঙ্গগুলোতে না যাই ভালোই, মানে
না না, আমি বলি, উনি বলেছেন
আমার মনে হয় শেষ বক্তব্য
ধর্মবিশ্বাস টেনে আনা এবং বিভিন্ন কিছু। জি
আমার একটা প্রশ্ন আছে জনাব আব্দুল আজিজ এবং জনাব Misa Sawdagar,
জি, জনাব আব্দুল আজিজের কাছে যেতে চাই, আপনি বলুন। জি না
আপনাদের দুজনের কাছে আমার একটা প্রশ্ন আছে, সেটি হচ্ছে,
দুজনের কাছে, আমার দুজনের কাছে একটা প্রশ্ন হলে
বলেন।
জি আজিজ সাহেব এবং মিশা সাহেব, আপনার দুজনের কাছে আমার একটা প্রশ্ন, সেটি হচ্ছে যে যৌথ প্রযোজনার সুযোগ আছে, নিয়ম মানা হয়েছে কি হয়নি সেটি নিয়ে বিতর্কে আমি যেতে চাচ্ছি না।
আলাদা আলাদা হতে পারে। বলেন।
আমার কথা হচ্ছে যে বাংলাদেশ ভারতের সাথে বা পশ্চিমবঙ্গের সাথে বা ভারতের কোনো একটি অংশের সাথে যৌথ প্রযোজনায় যখন ছবি বানায়, সেটাতে বাংলাদেশের চলচ্চিত্র এবং বাংলাদেশ কিভাবে উপকৃত হয় এবং আমরা কোন দিক থেকে লাভবান হই, আর্থিক, চলচ্চিত্রের উন্নতি, শিল্পীদের অবস্থান, আন্তর্জাতিক বা আঞ্চলিক ভাবে আমাদের চলচ্চিত্রের অবস্থান।
না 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 না, জনাব নাজমুল আশরাফ, আমার মনে হয় সেটি না, জনাব নাজমুল আশরাফ, আমি অনেক বিনীতভাবে বলতে চাই এই আলাপে আমি যেতে চাই না আজকে, কারণ সেটি একটি দীর্ঘ আলাপ। প্রয়োজন কতটা যৌথ প্রযোজনা বা ভারতের কতটা প্রয়োজন যৌথ প্রযোজনা, সেটি নিয়ে আমরা
না, সেটি হয়তো অনেক বড় আলাপ হতে পারে, ওনাদের একটা মন্তব্য আমরা শুনি।
না, আমি এই আলাপটিতে আসলে যেতে চাই না। আমি অত্যন্ত দুঃখিত জনাব আব্দুল আজিজ। আমি যে প্রসঙ্গে যেতে চাই সেটি হলো যে আপনাকে আপনার মন্তব্যটি কি এই বিষয়ে, যেটি জনাব Misa Sawdagar বলছেন এক, আর দ্বিতীয় প্রসঙ্গটি হলো যে দুদিন মাত্র শুটিং হয়েছে এই ছবিগুলোর বাংলাদেশে, সেই বিষয়ে আপনার মন্তব্য কি?
উনি হয়তো বা জানে না কিংবা দেখে নাই, জিদ নিজেই বাংলাদেশে 6 দিন ছিল।
জিৎ নিজে বাংলাদেশ 6 দিন ছিল, শুধু জিতের পার্ট না, শুধু জিতের পার্ট।
6 দিনও তো অনেক কম সময়।
একটা আর্টিস্টের একটা ছবিতে সাধারণত 15-20 দিন শুটিং হয় একটা আর্টিস্টের। ওর মেইন এক বিশাল একটা পার্ট শুটিং হয়েছে থাইল্যান্ডে। আমাদের পুরো এন্ড ক্লাইম্যাক্সটাই হয়েছে থাইল্যান্ডে ছবিটার। হ্যাঁ, থাইল্যান্ড আলাদা দেশ, আলাদা একটা জায়গা। শুধু জিতেরই হয়েছে 6 দিন, এবং জিৎ ছাড়া একটা বিশাল একটা অংশ জিৎ ছাড়া কাজ হয়েছে বাংলাদেশে। এটা হয়তো আমাদের শ্রদ্ধেয় সভাপতি শিল্পী সমিতির মিশা ভাই হয়তোবা জানে না কিংবা ওনার জ্ঞাতার্থে নাই, সবকিছু সবাই তো সবকিছু জানতেও পারে না। তবে এটা সম্পূর্ণ শুটিং এবং সবকিছু সম্পূর্ণ নিয়ম নীতি মেনেই করেছি। এবং আর যেটা বললো যে দ্বিতীয়বার দেখা কেনা, একটা ছবি সেন্সর, একটা সেন্সর বোর্ড একটা ছবি অনেক সময় 3বার 4বার 5বারও দেখতে পারে, তাদের সেই অধিকার আছে। হ্যাঁ, তারা যদি মনে করে তারা দেখা ঠিক পায় নাই, তাদের আবার চিঠিতে জানায়, জানালে আবার আমরা আবার দরখাস্ত আপনারা আবার দেখেন, তারা আবার দেখতে পারে হয়তো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আব্দুল আজিজ, এবং অনেক ধন্যবাদ জনাব মিশা সওদাগর আপনাকেও। আমার মনে হয় যে এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আলাপ হয়তো কোনো সময় করতে পারবো, কিন্তু দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সব কিছুর বাইরেও যে আমাদের সাথে মাননীয় তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু যুক্ত হবেন এই বিরতির পরেই, তার কাছ থেকে জেনে নিতে চাই যে অনলাইনে সম্প্রচার নীতিমালার ক্ষেত্রে যে সিদ্ধান্ত হয়েছে তার বিস্তারিত। তবে জনাব মিশা সওদাগর একটি কথা বলতে চান, সে একটি কথা শুনে আমি বিরতিতে যাব। জনাব মিশা সওদাগর।
হ্যালো মিথিলা, আমি অ্যান্সারটা দিতে চাই লাস্ট, প্লিজ, আমি অ্যান্সারটা দিতে চাই।
কথা বলতে চেয়েছিলাম। হ্যালো
জি বলুন।
মিথিলা, আমি অ্যান্সারটা দিতে চাই লাস্ট, প্লিজ আমি অ্যান্সারটা দিতে চাই মিথিলা। বিষয়টা হচ্ছে একটা কথা বলি, উনি আমাকে বললেন যে আমার কি এক্সপিরিয়েন্স আছে, ওনার জ্ঞাতার্থে বলি, আমি যে দেশে অনেকবার জাতীয় পুরস্কার পেয়েছি, আমার 900 ছবির এক্সপিরিয়েন্স আছে। একটা ভাইটাল আর্টিস্ট 15-20 দিন শুটিং করে, ওনার ছবিতে করে। বাংলাদেশের একজন নায়কের কাজ ফাইট করতে লাগে 15 দিন, আর গান করতে লাগে 10 দিন, আর শুটিং শিডিউল কিভাবে লাগে, একটা নায়ক ডেট দেয় 40 থেকে 50 দিন, উনি বললেন যে শুটিং করতে লাগে 10 থেকে 15 দিন, আর উনি আমার অভিজ্ঞতার কথা বলছেন। তাহলে ওনাকে আমি বলি 900 ছবি করেছে মিস্টার আজিজ, আমি ছবি করেছি এখন রিটায়ার নেওয়ার সময়, আপনি মাত্র আসছেন, আমার 900 ছবি যদি আপনি করবেন তার।
অনেক ধন্যবাদ। আমার মনে হয় আপনার পরিচয় সবাই জানেন জনাব মিশা সওদাগর, আপনার পরিচয় বাংলাদেশের দর্শকরা জানেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। বিরতিতে যাচ্ছি।